আসসালামু আলাইকুম সবাইকে সবাইকে welcome safari সোলারের এই ভিডিওতে। আজকে কন্ট্রোলারের একটা ঐতিহাসিক ভিডিও হতে যাচ্ছে বলা চলে, কারণ এই ভিডিওতে এমন সব কন্ট্রোলার দেখাবো যা বাংলাদেশে অ্যাভেলেবেল, যা বাংলাদেশে অ্যাভেলেবেল যত সব কন্ট্রোলার আছে, pwm হোক কিংবা আপনার Mppt হোক, সব ধরনের চার্জ কন্ট্রোলার আমরা এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। আমার এই পাশে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে সব Mppt চার্জ কন্ট্রোলার, বিভিন্ন ধরনের, বিভিন্ন সাইজের, বিভিন্ন অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলারগুলো থাকবে। আর এই ভিডিওতে আপনারা সব ধরনের সব প্রোডাক্টগুলোর প্রাইস জানতে পারবেন। এইখানে আমরা কোনো ধরনের চার্জ কন্ট্রোলারের প্রাইস বাদ দেইনি। আমরা শুরু করছি মাত্র পঞ্চাশ টাকা দামের একটা চার্জ কন্ট্রোলার দিয়ে, যেটার প্রাইস আমরা দিচ্ছি মাত্র পঞ্চাশ টাকা। এটি হচ্ছে আপনার একটা চার্জ কন্ট্রোলার, স্প্রিং সিটি নামে একটা চার্জ কন্ট্রোলার, যেটা টিন বডির হবে এবং চাইনিজ সার্কিট। এটা কমপ্লিটলি চায়না থেকে এসেছে। এটা স্টকে আমাদের প্রোডাক্ট আছে, এটা যারা নিতে চান এটা নিতে পারেন। তারপর আমরা যাচ্ছি হচ্ছে দশ এম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, যেটা হচ্ছে টেন এম্পিয়ারের, ইউএসবি সহ দুইটা ইউএসবি পাবেন। প্লাস এখানে আমরা সাজেস্ট করি একশো পর্যন্ত প্যানেল এটা দেওয়ার। এটার প্রাইস হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তিনশো পঞ্চাশ টাকায় আপনারা এই চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাবেন। আর এটির বিল্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো, মানে লোয়েস্ট প্রাইসের মধ্যে এটা আমরা সবাইকে সাজেস্ট করি, যাদের বাজেট একটু কম তারা এই চার্জ কন্ট্রোলারটি নিতে পারেন। তারপর আমরা যেটি দেখাবো সেটা হচ্ছে আপনার সেফের, ওয়ালটনের সেফের হচ্ছে একটা প্রোডাক্ট, এক বছরের রিপ্লেসমেন্ট সহ এই প্রোডাক্টটা থাকবে। এটার প্রাইস হচ্ছে আপনার সাতশো টাকা। এই প্রোডাক্টটা যারা নিতে চান, এটা ডাবল ইউএসবি থাকবে, এক বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, এবং এটার মধ্যে আপনি একশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত প্যানেল দিতে পারবেন সর্বোচ্চ। আর সর্বনিম্ন আপনারা দশ ওয়াট বিশ ওয়াট থেকেও এটা চালাতে পারবেন। এই এই চার্জ কন্ট্রোলারটার মান খুবই ভালো। এখানে আপনি চব্বিশ ভোল্টের প্যানেলও ব্যবহার করতে পারবেন। এটা রেকমেন্ডেড দিয়েছে একশো তিরিশ ওয়াটের, আর আপনার দুইশো ষাট ওয়াট হচ্ছে ওরা বলেছে চব্বিশ ভোল্টের ব্যবহারের জন্য। তো এই চার্জ কন্ট্রোলারটি যারা নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের হটলাইন নাম্বার দেওয়া আছে উপরে, হটলাইন নাম্বারে যোগাযোগ করলেই হবে। এরপর আমরা যেটি দেখাচ্ছি এটি হচ্ছে লুমিনাসের একটা টোয়েন্টি অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। এটার প্রাইস বর্তমানে তেইশশো টাকা। যারা আমাদের থেকে অর্ডার করতে চান সরাসরি কিন্তু আমাদের হটলাইন নাম্বারে Whatsapp এ নক করলে আমরা প্রোডাক্টটি পাঠিয়ে দিব। এটা কমপ্লিটলি ইম্পোর্টেড লুমিনাস ব্র্যান্ডের একটা বিশ অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। আর এটার মানও খুবই ভালো। এটা হচ্ছে আপনার সাইডে একটা ইউএসবি থাকবে ডান সাইডের দিকে, আর হচ্ছে আপনার ফ্রন্টের দিকে আপনি হচ্ছে সব প্যানেল কানেকশন এবং বিল্ড কোয়ালিটি এগুলো সব দেখতে পারবেন। আর এটার পিছনে যে সিস্টেমটা আছে এটা হ্যাঙ্গিং সিস্টেমে আপনি চার্জ কন্ট্রোলারটিকে ওয়ালের মধ্যে মাউন্ট করতে পারবেন।
তারপর আমরা যে চার্জ কন্ট্রোলারটিকে দেখাবো এটি হচ্ছে ফর্টি অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার। ফর্টি অ্যাম্পিয়ার এই চার্জ কন্ট্রোলারের প্রাইস হচ্ছে আঠারোশো টাকা। এই চার্জ কন্ট্রোলারটি আপনার কিছু ইউনিক ফিচার আছে, যেটা হচ্ছে এটার মধ্যে থাকবে হচ্ছে জ্যাক সিস্টেমের ইনপুট এবং আউটপুট। এটা আপনার এখানে দেখতে পাচ্ছেন যে দুই পাশে দুটি হচ্ছে জ্যাক আছে। এই জ্যাকগুলোর মাধ্যমে আপনি হচ্ছে সোলার প্যানেল ইনপুট করতে পারবেন এবং বারো ভোল্টের আপনি আউটপুট নিতে পারবেন ডান পাশের ওই জ্যাকটির মাধ্যমে। আর এখানে সরাসরি ডিরেক্ট সোলারের তার, ব্যাটারির তার এবং আপনার আউটপুটের তার কানেক্ট করার জন্য মোট ছয়টি টার্মিনাল আছে, প্লাস সেট আপ করার জন্য বাটনস আছে। আর পিছনে হিটসিঙ্ক দেখতেই পাচ্ছেন, ফুল ব্ল্যাক একটা হিটসিঙ্ক আছে। এটার প্রাইস হচ্ছে আঠারোশো টাকা চল্লিশ অ্যাম্পিয়ারের। যারা এটা নিতে চান আমাদের Whatsapp এ নক করলে স্ক্রিনশট সহ নক করবেন। আপনারা এখানে যেই প্রোডাক্টটি নিতে চান প্রোডাক্টটা স্ক্রিনশট করে আমাদেরকে পাঠাবেন, জিজ্ঞেস করবেন এটার প্রাইস কত বা কি, আপনাদের যে কোনো কোশ্চেন আমরা এটা হচ্ছে জানিয়ে দিব আপনাদেরকে। এরপর আমরা আপনাদেরকে দেখাবো একটা ট্রান্সপারেন্ট চার্জ কন্ট্রোলার। এটা হচ্ছে আপনাদের বহুল প্রতীক্ষিত ট্রান্সপারেন্ট একটা চার্জ কন্ট্রোলার। এই চার্জ কন্ট্রোলারগুলোর কিন্তু বাজারে অনেক ডিমান্ড আছে। এগুলোর ডিসপ্লে কিন্তু কালারিং ডিসপ্লে হয়। পূর্বে আমরা কিন্তু এটা রিভিউ করেছি, রিভিউতে আমরা দেখিয়েছি কিভাবে এটা হচ্ছে ডিসপ্লেটা অন থাকে এবং এইখানে আপনার সেটিংয়ের জন্য পোর্টস এন্ড বাটন আছে তিনটি, আর সেম টার্মিনাল হচ্ছে তিনটা, তিনটার জন্য মোট ছয়টা টার্মিনাল আছে, যেমন সোলারের জন্য দুইটি, ব্যাটারির জন্য দুইটি এবং হচ্ছে আউটপুটের জন্য দুইটি, আর ইউএসবি ফাইভ ভোল্টের টু অ্যাম্পিয়ারের ইউএসবি থাকবে। এটির মধ্যে আপনি কিন্তু প্যানেল ব্যবহার করতে পারবেন দুইশো ষাট ওয়াট বারো ভোল্টের এবং পাঁচশো বিশ ওয়াট চব্বিশ ভোল্টের আপনারা এই প্যানেলগুলো ব্যবহার করতে পারবেন। আর এটার ব্যাক সাইড যদি বলি, এটা হচ্ছে ফ্ল্যাট অ্যালুমিনিয়াম দেওয়া আছে এখানে।
আর এটার প্রাইস হচ্ছে নয়শো পঞ্চাশ টাকা, ট্রান্সপারেন্ট যেটা মাত্র রাখলাম। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাফারির তিরিশ অ্যাম্পিয়ার একটা চার্জ কন্ট্রোলার, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা। এই চার্জ কন্ট্রোলারটা কিন্তু খুবই হেভি বিল্ড কোয়ালিটির। আপনার সামনে হচ্ছে দুইটা বাটন আছে, এটা হচ্ছে সেটিং করার জন্য। আর এখানে আপনার নিচে দেখতেই পাচ্ছেন টার্মিনাল সবগুলোতে থাকে ছয়টি, আমরা এখানে দিয়েছি আটটি টার্মিনাল। এই আটটি টার্মিনালের মাধ্যমে আপনারা কিন্তু প্যানেল দুইটা কানেকশন করা যায় সবগুলোয়, বাট এটার মধ্যে আপনি মানে একটা প্যানেল করা যায় সবগুলোয় দুইটা টার্মিনাল থাকে, আর এটার মধ্যে আমরা দুইটা টার্মিনাল দিয়েছি প্যানেলের জন্য। পজিটিভ নেগেটিভ হিসাব করলে মোট চারটা টার্মিনাল শুধু প্যানেলের জন্য, আর ব্যাটারি এবং আউটপুটের তো আছেই। আপনারা খুব সহজে এটি ইনস্টল করতে পারবেন। প্লাস এটার মধ্যে যে হিটসিঙ্কটা, হিটসিঙ্কের কোয়ালিটি খুবই ভালো। তাই বারোশো টাকায় যারা এটা নিতে চান তারা আমাদেরকে এটা অর্ডার করতে পারেন। দেখতেই পাচ্ছেন ফুল ব্ল্যাক হিটসিঙ্ক। আর এখানে স্টিকার দেওয়া আছে, স্টিকারে আপনারা কিন্তু ডিটেলসটা দেখতে পাচ্ছেন যে তিনশো নব্বই ওয়াট পর্যন্ত বারো ভোল্টের আপনারা এটার মধ্যে ব্যবহার করতে পারবেন। তারপরে আমাদের সাফারি টোয়েন্টি অ্যাম্পিয়ারের যে চার্জ কন্ট্রোলারটা আছে এটা আপনারা একটু দেখতে পারেন। এটার প্রাইস আমরা দিয়েছি আটশো টাকা। এটি ছোট হলেও এটার মধ্যেও আমরা কিন্তু আটটি টার্মিনাল দিয়েছি, যাতে করে আপনি দুইটি প্যানেল সিরিজ বা প্যারালাল করে না লাগিয়ে আপনি প্যারালালি দুইটি প্যানেল কানেক্ট করতে পারবেন এই চার্জ কন্ট্রোলারে। প্লাস এটার মধ্যে দুইটি ইউএসবি দিয়েছি আমরা, ইউএসবির মাধ্যমে আপনি হচ্ছে ফোন চার্জ করতে পারবেন। প্লাস এখানে যদি ডিটেলস দেখেন, ডিটেলসগুলো সবগুলো দেওয়া আছে এই চার্জ কন্ট্রোলারের। আপনি টোয়েন্টি অ্যাম্পিয়ার হিসাবে এটার মধ্যে দুইশো ষাট ওয়াট পর্যন্ত প্যানেল ব্যবহার করতে পারবেন। আর এটার বিল্ড কোয়ালিটি খুবই উন্নত মানের। যারা অর্ডার করতে চান আমাদের থেকে এটা কিন্তু অর্ডার করতে পারেন। স্ক্রিনশটটা আমাদের Whatsapp এ পাঠালে হটলাইনের আমরা আপনাদেরকে প্রোডাক্টগুলো পাঠিয়ে দিতে পারবো। আর ডেলিভারি চার্জ আপনার একশো ষাট টাকা। সারা বাংলাদেশে যেখানেই নেন, যে প্রান্ত থেকে অর্ডার করেন এটা নিতে পারবেন। আর এই চার্জ কন্ট্রোলারটার প্রাইস হচ্ছে ছয়শো টাকা। এটা টোয়েন্টি অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, এটাও pwm এর টোয়েন্টি অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার, এটার প্রাইস মাত্র ছয়শো টাকা। তারপর আপনাদেরকে দেখাবো থার্টি অ্যাম্পিয়ারের আরেকটা চার্জ কন্ট্রোলার। এই চার্জ কন্ট্রোলারটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা। এই চার্জ কন্ট্রোলারের প্রাইস তেরোশো টাকা। এটার মধ্যে আপনি হচ্ছে স্টিল ডিসপ্লে, স্টিল ডিসপ্লে বলতে ওপরে সবগুলো হচ্ছে আপনার অন্যগুলো যেমন সেটিং টেনে টেনে দেখতে হয়, এটা টানা লাগবে না, আপনার সবগুলো সব দেখা যাবে। আর এটার মধ্যে মজার বিষয় হচ্ছে চারটা ইউএসবি আছে, চারটা ফোন একসাথে আপনি চার্জ করতে পারবেন ইউএসবি থেকে। সবগুলো ফাইভ ভোল্ট টু অ্যাম্পিয়ার, আর ছয়টা টার্মিনাল থাকবে। আর পাশে হচ্ছে এটা ওয়াল মাউন্টের জন্য পাশে আপনার হচ্ছে চারটি মাউন্টিং ব্র্যাকেট থাকবে। আর ব্যাক সাইডে তো দেখলেনই যে কি সুন্দর অ্যালুমিনিয়ামের হচ্ছে এটা হিটসিঙ্ক আছে। এটার প্রাইস তেরোশো টাকা। যারা এটা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট পাঠালে এটা নিতে পারবেন। এটা হচ্ছে থার্টি অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার। এই চার্জ কন্ট্রোলারটা আপনার আগে একটি চার্জ কন্ট্রোলার দেখিয়েছি যেটার মধ্যে জ্যাক ছিল, এটাও সেম জ্যাক প্লাস নিচে হচ্ছে ইউএসবি দেওয়া আছে। আপনি ইউএসবি আউটপুট নিচে আর জ্যাকের মাধ্যমে ইনপুট আউটপুট দুইটাই নিতে পারবেন। প্লাস টার্মিনাল সিস্টেমও আছে, ছয়টা টার্মিনাল আছে। ইনপুটের জন্য হচ্ছে দুটি করে চারটি, আর আউটপুটের জন্য হচ্ছে আপনার দুইটি। আর পিছনে ব্যাক ব্যাক সাইডে যে হিটসিঙ্কটা খুবই ভালো অ্যালুমিনিয়ামের দেওয়া আছে। এটার প্রাইসও সেম রাখছি আমরা তেরোশো টাকা। এটা যারা নিতে চান আমাদেরকে স্ক্রিনশট করে আমাদেরকে পাঠান, পাঠালে আপনারা একশো ষাট টাকা জাস্ট অ্যাডভান্স করলে বাকিটা হচ্ছে আপনারা প্রোডাক্ট হাতে পেয়ে আপনারা দিতে পারবেন টোটাল অ্যামাউন্টটা। এরপর দেখাবো তিরিশ অ্যাম্পিয়ারের একটা চার্জ কন্ট্রোলার। এই তিরিশ অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলারটা হচ্ছে ট্রান্সপারেন্ট ফুললি। এটা খুবই হাই কোয়ালিটির একটা ট্রান্সপারেন্ট চার্জ কন্ট্রোলার। এটার পিছনে যে ব্যাক সাইডে অ্যালুমিনিয়াম আপনার হচ্ছে দেওয়া হয়েছে অ্যাজ এ হিটসিঙ্ক হিসেবে, প্লাস এটার ডিসপ্লে বিল্ড কোয়ালিটি খুবই ভালো মানের, দেখতেই পাচ্ছেন। এখানে আপনারা একদম কমপ্লিটলি ওয়াল মাউন্টও করতে পারবেন। এই চার্জ কন্ট্রোলারটির প্রাইস আমরা রাখছি হচ্ছে চোদ্দোশো টাকা। চোদ্দোশো টাকায় আপনারা এই চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাবেন, ট্রান্সপারেন্ট একটি চার্জ কন্ট্রোলার। তারপর আমরা দেখাবো হচ্ছে আপনাদেরকে Mppt. Mppt সেগমেন্টের আমাদের এখানে কিছু চার্জ কন্ট্রোলার আছে। এর মধ্যে প্রথম আমরা শুরু করছি এলডি চার্জ কন্ট্রোলারটি দিয়ে। এলডি আপনারা জানেন আমাদের নিজস্ব ইম্পোর্টের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটিতে আপনি মোবাইল ফোনে ব্লুটুথের মাধ্যমে এটিকে কানেক্ট করে আপনি আপনার ফোন থেকে পুরো সোলারের ডিসি সেট আপকে আপনি অন অফ থেকে শুরু করে ওয়াট দেখা সব কিছু এটার মাধ্যমে করতে পারবেন। এটার প্রাইস বর্তমানে আমরা খুবই কম রাখছি, যার প্রাইস বর্তমানে হচ্ছে মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় আপনারা এই চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাবেন। একশো ষাট টাকা অ্যাডভান্স করে আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে এই প্রোডাক্টটি নিতে পারবেন। তারপর এটার মধ্যে শুধু এই ফিচারই না, এটার মধ্যে আরও উন্নত আরও অনেক ফিচার আছে, যেটার মধ্যে এটার মধ্যে একটা কোরটেক্সের প্রসেসর আছে। পিসিতে যেমন সিপিইউতে যেমন একটা প্রসেসর থাকে, এটার মধ্যে সেম প্রসেসর আছে প্রসেসিং করার জন্য। খুবই অ্যাডভান্স মানের, যারা আসলে ইউজ করছেন বা করেছেন তারা কিন্তু বলতে পারবেন এটার কোয়ালিটি সম্পর্কে। তারপর একটা বাজেট সেগমেন্টের এমপিপিটির কথা বলা যায়। এই এমপিপিটিটা আমাদের টোয়েন্টি এম্পিয়ার থেকে সিক্সটি এম্পিয়ার পর্যন্ত সব সাইজের অ্যাভেলেবেল আছে। আপনার টোয়েন্টি এম্পিয়ার থেকে শুরু করে সিক্সটি এম্পিয়ারের, এটা হচ্ছে ফর্টি এম্পিয়ারের একটা Mppt, খুবই হেভি, খুবই হাই কোয়ালিটির মানের। আর এটার আরেকটা সুবিধা হচ্ছে বারো থেকে আপনার চব্বিশ, ছত্রিশ, আটচল্লিশ সব সাইজে হচ্ছে এটি চলে। এটির মাধ্যমে আপনি কিন্তু যে কোনো সোলার সিস্টেমে এটি ব্যবহার করতে পারবেন। আপনার প্যানেল যদি হয় পাঁচশো আশি ওয়াট, ছয়শো দশ ওয়াট, ছয়শো বিশ ওয়াট, বারো ভোল্টের ব্যাটারি চার্জ করতে চান, এটি হবে একটি আইডিয়াল চার্জ কন্ট্রোলার। এটার হিটসিং বলেন, বিল্ড কোয়ালিটি বলেন, খুবই হেভি মানের। এটা আপনার হচ্ছে প্রাইস বিভিন্নটা, এটা আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন প্রাইসটা। এই প্রাইসে আপনারা আমাদের থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে। প্লাস এটার ডিসপ্লের কোয়ালিটি খুবই হেভি কোয়ালিটির। আপনারা রিলসে গেলে এটার আমাদের ডিটেল একটা ভিডিও আছে ছোট, এটা দেখতে পারেন। এরপর দেখাবো আমাদের সবচেয়ে হেভি মানের মধ্যে একটা চার্জ কন্ট্রোলার, যেটা হচ্ছে জার্মান একটা চার্জ কন্ট্রোলার, জার্মানি থেকে এটা আসে। এটা হচ্ছে ডয়েচ পাওয়ার চার্জ কন্ট্রোলার। এই চার্জ কন্ট্রোলারটি আপনার হচ্ছে ফর্টি অ্যাম্পিয়ারের। এটার প্রাইস বর্তমানে হচ্ছে ষোলো হাজার টাকা। এই চার্জ কন্ট্রোলারটা খুবই হেভি, মানে একটা ইনভার্টার যেরকম ওয়েট হয়, খুবই ওয়েট প্লাস হেভি। এটা সার্কিট বলেন, তারপর এখানে যে হিটসিংটা খুবই হেভি মানের দেওয়া হয়েছে হিটসিংটা। আর চার্জ কন্ট্রোলারটার কোয়ালিটি অনেক ভালো, আসলে compare to other charge controllers এটা খুবই ভালো মানের একটা চার্জ কন্ট্রোলার। এটা যারা হচ্ছে বাজেট ভালো আছে, সম্পূর্ণ ডিসি সেট আপ করছেন, তাদের জন্য এই চার্জ কন্ট্রোলারটি সাজেস্ট করব ডয়েচ পাওয়ারের। এরপর চলে আসলাম আমাদের অনেক আগে থেকে পপুলার একটা চার্জ কন্ট্রোলার, যেটা হচ্ছে শোয়ারের। শোয়ারের একটা চার্জ কন্ট্রোলার। এই চার্জ কন্ট্রোলারটি খুবই উন্নত মানের। এটার মধ্যে আপনার কুলিং ফ্যান থেকে শুরু করে প্যারালাল কানেকশন, সিরিজ কানেকশনের জন্য লাইন। এটি একটি থার্টি অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলার। এটির প্রাইসও খুবই অ্যাফোর্ডেবল। এটার প্রাইসের কথা যদি বলি, আপনারা মাত্র এটা হচ্ছে তিন হাজার নয়শো টাকায়, তিন হাজার নয়শো টাকায় এই থার্টি অ্যাম্পিয়ারের চার্জ কন্ট্রোলারটি পেয়ে যাচ্ছেন। এটা বর্তমান প্রাইস, অনেক সময় প্রাইস ওঠানামা করে, তাই আপনারা সাজেস্ট করবো যে স্ক্রিনশট দিয়ে এই সবগুলো চার্জ কন্ট্রোলার যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে উল্লেখ করে দিবেন। আমাদের হটলাইনের যে Whatsapp নাম্বারটা আছে ওইখানে আমাদেরকে পাঠালে আমরা ধরেন আপনাদেরকে প্রাইসগুলো দিতে পারবো। আশা করি বাংলাদেশে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনাকে দিতে পারবো। আপনারা সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের প্রোডাক্টগুলো নিতে পারবেন। জাস্ট আপনারা ডেলিভারি চার্জটা আমাদেরকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স করলে আপনারা আমাদের থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আর যারা সরাসরি আসতে চান, আমাদের ঠিকানা হচ্ছে কাপ্তানবাজার কমপ্লেক্স, ভবন একের দ্বিতীয় তলায় একশো নব্বই নম্বর দোকান। দোকানের নাম হচ্ছে সাফারি সোলার। আর কাপ্তান বাজারটা হচ্ছে নবাবপুর রোডের একদম প্রথমে। গুলিস্তান এসে নবাবপুর রোডে আসলে আপনারা আমাদের মার্কেটে আসতে পারবেন।